কার সঙ্গে প্রেমে মজেছেন অভিনেত্রী তৃপ্তি দিমরি? তৃপ্তি দিমরি এই মুহূর্তে বলিউডের অন্যতম চর্চিত নাম। অবশ্য নেটপাড়ার মতে হটেস্ট। বক্স অফিস কাঁপানো একের পর এক জনপ্রিয় হিট ছবির নায়িকা তিনি। সোশ্যাল মিডিয়ার তার এক ঝলক মানেই ভাইরাল ঝড়। গোয়ার বিলাসবহুল সমুদ্র তটে সুইমিং পুলে গা ভাসিয়ে ছবি আর তার সঙ্গে জুড়েছে এক বিশেষ নাম, স্যাম মার্চেন্ট। গোয়ার একটি সমুদ্র তট রিসোর্ট কাসা ওয়াটার্স, যার মালিক স্যাম মার্চেন্ট, পেশায় মডেল থেকে হোটেল ব্যবসায়ী। বর্তমানে এই রিসোর্টেই ছুটি কাটাচ্ছেন তৃপ্তি। ইনস্টাগ্রামে গোলাপি মনোকিনিতে পুলে বসা থাকা ছবি পোস্ট করে তৃপ্তি ট্যাগ করেছেন স্যাম ও তার রিসোর্টকে। স্যামও সেই স্টোরি রিশেয়ার করেছেন। আরেকটি স্টোরিতে তৃপ্তি লিখেছেন, শান্তি যেমন দেখতে হয়, সঙ্গে আবারও স্যামকে ট্যাগ। স্যামও যথারীতি সেই স্টোরি রিশেয়ার করেছেন। নেটপাড়ায় প্রশ্ন, এ কি শুধুই হোটেলের প্রচারণা নাকি হলিউডের রোমান্স? দুজনেই শেয়ার করেছেন সমুদ্র তটের একই রকম সূর্যাস্তের ছবি, মানে দুজনেই ঘুরছেন আর সেই সব মুহূর্ত ক্যামেরাবন্দি হচ্ছে একই জায়গায় থেকে। গোয়ায় প্রথমবার তৃপ্তি সরাসরি ট্যাগ আর স্যামের প্রকাশ্যে রিশেয়ার, তাতে জল্পনা আরও বাড়ছে। অনেকেই বলছেন, এই স্টোরিগুলো কি শুধুই তাদের প্রেমের আনুষ্ঠানিক স্বীকারোক্তি? তাহলে কি এটাই তাদের সম্পর্কের ঘোষণা?